রাত্রহালে একত্রিশ ডিসেম্বর উত্তেজনায় থমথম বাংলাদেশ কারণ জুলাই বিপ্লবের ঘোষণা দিচ্ছেন বৈষম্য আন্দোলনের ছাত্র নেতারা এবং ঘোষণার সাথে সাথে তারা গ্রেপ্তার হচ্ছেন গ্রেপ্তার করছেন ইউনুস সরকার যাদেরকে নিয়োগ দিয়েছিলেন এই ছাত্র নেতারা সেম সাইড গ্রেপ্তার তাদের করতেই হচ্ছে কারণ তারা সংবিধানের বিরুদ্ধে অবস্থান নিচ্ছেন আসুন বিষয়টা নিয়ে একটু আলোচনা করি এবং সংবিধান অপরাধটা হচ্ছে মৃত্যুদণ্ড যোগ্য এবং এখন যে সংবিধান কবর রচনার কথা বলছে একই অপরাধ তারা নতুন করে করছে নতুন করে বলছে এই কারণে তারা কিন্তু শপথ গ্রহণ করার সময় বলেছিল তারা সংবিধানকে সমুন্নত রাখবে সেই অনুসারে বাংলাদেশে এখন একটি সরকার আছে রাষ্ট্রপতি সেনাবাহিনী প্রধান আছে বিভিন্ন কর্তৃপক্ষ কিন্তু আছেন যখন তারা এটাকে কবর কথা বলবেন সাথে সাথে দেশে একটা অরাজক অবস্থা তৈরি হবে বিশৃঙ্খলা তৈরি হবে এই অবস্থা থেকে মুক্তি পেতে চাইলে এদেরকে সরকারকে গ্রেফতার করতেই হবে এই বিষয়টা নিয়ে আর একটু যাই হঠাৎ করে তারা এই কথাটা কেন বলছে কেন বলছে এই কারণে পাঁচ মাস পরে তারা তাদের অবস্থান দেখছে তাদের ভাটার দেখছে তারা ভয় পাচ্ছে আওয়ামী লীগ ফিরে আসছে এবং তারা বিচারের সম্মুখীন হবে সেখান থেকে তারা হঠাৎ করে দেশের চলমান সংবিধানকে মুজিববাদীর সংবিধান নাম দিয়ে এর কবর রচনার কথা বলছে এটা নিয়ে শুরু করেছে রাজনৈতিক বিশৃঙ্খলা তারা এখন বলছে জুলাই বিপ্লব ঘোষণা দেবে বর্তমান সংবিধান ছুড়ে ফেলে দেবে বর্তমান সংবিধান ছুড়ে ফেলে দিলে তাদের নিয়োগকৃত ইউনুস সরকারের কি অবস্থান হয় এর জন্য ইউনুস সরকারের প্রেস সচিব সংবাদ সম্মেলন করে বলেছেন এই উদ্যোগের সাথে সরকারের কোনো সম্পর্ক নেই এটা একটা প্রাইভেট উদ্যোগ বেসরকারি উদ্যোগ দেওয়া হয় কেরাম তার চাকরিও এখানে থাকে না শুধু ইউনুস সরকার না তার চাকরিও এখানে থাকে না সেখান থেকে বলা হয়েছে তার এখান থেকে নেই বাস্তব হচ্ছে এই সরকারের একজন উপদেষ্টা তিনিও এই উদ্যোগকে সমর্থন করে ফেসবুকে দিয়েছেন। এই ঘোষণার সরকারের সামনে আছে গ্রেপ্তার করা এদেরকে যদি গ্রেপ্তার করা না হয় তাহলে দেশে সরকার থাকবে না প্রশাসন থাকবে না কোন কিছু থাকবে না এখন যদি সরকার যদি গ্রেপ্তার না করে তাহলে মানুষ ভাববে এর পিছনে সরকারের ইন্ধন আছে এর জন্য সরকারকে স্পষ্ট কথা বলতে হবে স্পষ্ট উদ্যোগটা নিতে হবে নতুবা মানুষ বলবে মানুষের সাথে ফাজলামো আর কত করবেন